শীতে বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি যদি না হয় তাহলে শীতকে কি শীত বলে মনে হয়? শীত পড়তে শুরু করেছে, আর এই শীতে Simple Cuisine With Rumki চ্যানেলে চুষি পিঠে দিয়ে শুরু হচ্ছে এবারের শীতের আমেজ। চুষি বা চষি পিঠের রেসিপি দেখতে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। অল্প করে চুষি বানাতে আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। দুই একবার ভালো করে ধুয়ে বেশ খানিকটা জলে চালকে ভিজিয়ে দেব। গোবিন্দভোগ চাল ভিজতে বেশি সময় লাগে না, 1 থেকে 2 ঘন্টার মধ্যেই ভালো করে ভিজে যায়, বা বলা যায় চাল একটু ফুলে যায়। 2 ঘন্টা পর ভিজিয়ে নেওয়া চালের জলকে স্ট্রেন করে নেব। চালকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে এবার মিক্সিং গ্রাইন্ডারে চালকে ভালো করে গুঁড়ো করে নেব। চালের গুঁড়োকে চালনিতে চেলেও নিতে পারেন, অর্থাৎ চালের গুঁড়ো একদম ফাইন পাউডার ফর্মে হতে হবে। এবার চালের গুঁড়োর মণ্ড করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব 1.5 কাপ মতন জল। নর্মাল যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপ মেপেই জল দেব। এবার দেব নুন। চালের মণ্ড অনুযায়ী বুঝে নুন দেব। জলের সাথে নুনকে একটু নেড়ে চেড়ে নেব। এবার গরম জলে চালের গুঁড়ো অল্প করে দিতে থাকব ও নাড়তে থাকব। 500 গ্রাম চালকে ভিজিয়ে গুঁড়ো করে আমার কফি মাগের 2 মাগ মতন হয়েছে। এইভাবে বারে বারে চালের গুঁড়ো দিতে থাকব ও নাড়তে থাকব। একবারে সব চালের গুঁড়ো কিন্তু দেব না। আমার মা আমাকে সাহায্য করছে। এখানে আমি যদি চালের মণ্ড তৈরি করতাম তাহলে হয়তো খুন্তির সাহায্য নিতাম, কিন্তু মাকে দেখলাম এইরকম সরু স্প্যাচুলা দিয়ে মণ্ড তৈরি করছে। এতে নাকি চালের মণ্ড বেশ ভালো করে রান্না করা যায়।
দেখতেই পারলেন মা আরেকটু চালের গুঁড়ো দিল, অর্থাৎ যতক্ষণ না চালের গুঁড়ো জলের সাথে মিশে শক্ত মণ্ড তৈরি হচ্ছে ততক্ষণ ধীমে আঁচে রান্না করতে হবে। এই মণ্ড রান্না করাটাই কিন্তু হলো খুব দরকার। হালকা গরম থাকতে থাকতে মণ্ডকে ভালো করে মথে নেব, যাতে মণ্ডটি ভালোভাবে মসৃণ হয় ও টাইট হয়। এবার ছোট ছোট লুচির মতন করে লেচি করে নেব। ওই লুচির মতন লেচিকে একটু চালের গুঁড়ো ছড়িয়ে সরু সরু করে স্ট্রিপস করে নেব, যাকে গ্রাম বাংলায় বলা হয় লতি করে নেওয়া। সবকটি লতিকে গড়ে নেওয়া হয়ে গেলে চালের গুঁড়ো দিয়ে হালকা হাতে মাখিয়ে রাখবো, যাতে লতিগুলো একে অপরের গায়ে লেগে না যায়। এবার হলো সেই মুহূর্ত চুষি কাটা। মার মতন করে এইরকম চুষি কাটা আমার এই কলা রপ্ত করা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, সেই জন্য মায়ের সাহায্য আমার খুব দরকার ছিল। দেখুন লতিকে কিভাবে বাঁ হাতের আঙুল দিয়ে চাপ দিয়ে একটু করে কেটে নিচ্ছে আর ডান হাতের তালু দিয়ে চুষির আকার দিচ্ছে। আমি অবশ্য আমার মতন করে চুষি কেটে থাকি একটি একটি করে। সব চুষি কাটা হয়ে গেছে। এবার বানিয়ে নেব চুষির পায়েস। গ্যাসে একটি পাত্র বসিয়ে দেব। দুধ দেওয়ার আগে একটু জল দিয়ে দেব পাত্রতে।
আমার এখানে চুষি কাটার অনুযায়ী 1 লিটার দুধ লাগবে। পাত্রে দিয়ে দেব 1 লিটার দুধ। যে কোনো পিঠে পুলি পায়েসে একটু নুন দিতে হয়, একদম অল্প করে ওই এক চুটকি নুন দিয়ে দেব। এবার ক্রমাগত নাড়তে থাকবো যাতে পাত্রের তলা লেগে না যায়। নিজেদের স্বাদ অনুযায়ী দেব গুড়। আমি এখানে পাটালি ব্যবহার করছি। এখানে একটু বলে নিই, অনেক সময় দুধে গুড় দেওয়ার সাথে সাথে দুধ কেটে যায় বা ফেটে যায়। সেখানে যদি গুড় দেওয়ার আগে দুধে অল্প করে চিনি দিয়ে তারপর গুড় মিশানো যায়, তাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার আর ভয় থাকে না। দুধ বেশ ঘন হয়ে এসেছে। এবার অল্প করে করে দুধে চুষি ছড়িয়ে দেব এবং নাড়তে থাকব। বারে বারে চুষি দেব ও নাড়তে থাকব, একবারে কিন্তু চুষি দেব না, তাতে দলা পাকিয়ে যেতে পারে। সম্পূর্ণ চুষি দেওয়া হয়ে গেলে দুধে আর চুষি ফুটতে দেব না, জাস্ট গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেব। ঠান্ডা করে সার্ভ করব চুষি পিঠে বা চুষির পায়েস। নতুন রাঁধুনি বন্ধুদের জন্য এই চুষি পিঠের রেসিপি একটু হলেও উপকারে আসবে বলে মনে করি। ভালো লাগলে একটি লাইকের আশা রাখব। আজ তাহলে এইটুকু, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।